আচ্ছা ভাই নিয়ে যান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলা বাহাদুরপুরে মাহি ডেইরি ফার্মে, আমাদের রানা ভাইয়ের মাহি ডেইরি ফার্ম। তো দর্শক, এখানে দেখলাম বেশ কয়েকটা একবার হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী রয়েছে, এগুলো সম্পর্কে তথ্য জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন
আমার গ্রাম বাহাদুরপুর, আমার নাম রানা,
আর আপনার খামারের ঠিকানা?
খামারের ঠিকানা হচ্ছে মাহি ডেইরি ফার্ম,
বাহাদুরপুর, গাবতলী, বগুড়া।
বগুড়া।
আর দর্শক, এটা হচ্ছে আমাদের রানা ভাইয়ের প্রথম ভিডিও, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো যাই হোক, আমরা রানা ভাইয়ের সঙ্গে কথা বলবো। এবং দেখেন রানা ভাইয়ের এখানে গাভীর অভাব নেই। কয়টা গাভী আছে ভাই?
ছয়টা আছে, কাল বিক্রি হয়ে গেছে আরো।
ছয়টা গাভী আছে মাশাআল্লাহ। বিভিন্ন রকমের গাভী আছে দেখেন, একেবারে হাই কোয়ালিটি থেকে মিডিয়াম বিভিন্ন ধরনের গাভী আছে, এগুলো সম্পর্কে তথ্য। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স ভাই, দুই নম্বর বাচ্চা দিবে, একবার বাচ্চা দিছে
কয় দাঁত ভাই? ছয় দাঁত। কয় নম্বর প্রেগনেন্ট? এর আগে একবার বাচ্চা দিছে। আচ্ছা, কতদিন টাইম আছে ভাই এখনো?
এই দশ বারো দিন।
দশ বার। প্রথমবার দুধ কেমন হয়েছে?
প্রথমবার দুধ তেরো চোদ্দ লিটার হচ্ছে,
তো দর্শক দেখেন যে এর আগে যেহেতু একবার বাচ্চা দিছে দুধ হয়েছে, এবং দেখেন মাশাআল্লাহ রক পাইপ গুলো দেখেন খুব ভালো মনে হচ্ছে আমার কাছে। ঘাড় দেখেন গলাটা চিকন আছে, নেজ যথেষ্ট খাটো। তবে এরকম এবার কেমন দুধ হইতে পারে
এবার পনেরো ষোলো আশা করা যায়।
আশা করা যায়? আচ্ছা ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া ভাই এক লাখ আশি হাজার, বেচা কেনা সত্তর হাজার টাকা বিক্রি হবে।
এক লক্ষ আশি। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন রানা ভাই বলছে এটা চাওয়া দাম এক লক্ষ আশি হাজার, এক লক্ষ সত্তর হলে বেচা কেনা হবে। আর ভাই যেহেতু আপনার এটা প্রথম ভিডিও, একটু দাম একটু কমে চাই নাকি?
কমে চাইছি ভাই, সীমিত লাভ।
আচ্ছা, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী। এটা কি জাতের গাভী ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান ভাই,
জার্সি ফ্রিজিয়ানে ক্রস আছে না? এটা কয় দাঁত?
যে দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত আর কি। এটা কয় নম্বর বাচ্চা দিছে ভাই?
দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
পাইপ দেখেন দুধ আপনি সতেরো আঠারোটা দোয়াচ্ছি, দুধ খুব।
আচ্ছা, এটা কি বাছুর ভাই?
এরা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাছুর। আচ্ছা, কয়দিন বয়স হয়েছে?
এই চোদ্দ পনেরো দিন বাচ্চার বয়স হচ্ছে।
তো দর্শক চোদ্দ পনেরো দিন বয়স হচ্ছে। দুধ তো ভাই আলহামদুলিল্লাহ নামে গেছে নাকি?
আল্লাহ রহমত দুধ নামছে সতেরোটা দুধ, ষোলো সতেরো দোয়ান করে তুমি একবারে
ষোলো সতেরো দহন করে দেওয়া যাবে না? আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে দুধ নেমে গেছে, তো ষোলো সতেরো দিন টাইম হয়, মানে তেরো দিন টাইম হচ্ছে দর্শক, একবার আলহামদুলিল্লাহ দুধ নেমে গেছে,
আপনি এসে থাকিয়ে দিয়ে নেবেন দুই বেলা।
দেখে শুনে নিতে পারবেন। আর দর্শক রক পাইপ গুলো দেখেন ভাই অবশ্যই দেখাইছে, মাশাআল্লাহ খুব ভালো। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া দুই লাখ পাঁচ হাজার টাকা, একশো নব্বই হলে বিক্রি হবে।
দুই লক্ষ পাঁচ। আচ্ছা, তো দর্শক দেখেন চাওয়া দাম দুই লক্ষ পাঁচ, তবে একশো নব্বই হলে এটা বেচা কেনা হবে। আপনার চাইলে দুই নম্বর গাভী বললে স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফ্রিজিয়ান ভাই,
এটাও জার্সি ফ্রিজিয়ান না? বেশ বড় সড়ো একটা গাভী,
বড় চার দাঁত বয়স,
চার দাঁত। আচ্ছা, কয়দিন আগে বাচ্চা দিছে ভাই?
বাচ্চাদের দুই দিন হচ্ছে।
দুই দিন। এটা কি বাছুর?
এটা ষাঁড় বাচ্চা,
দর্শক একেবারে হাই কোয়ালিটির একটা ষাঁড় বাছুর আছে, মাত্র দুই দিন বয়স আর কি,
দুধ আঠারো উনিশটা নামছে, এবারে আপনার বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস দুধ থাকবে না। এটা কি দুই নম্বর বাচ্চা?
না, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দেখেন, আর ওলানটা দেখেন, আপনার বাচ্চা দেখেন।
ও এটাই প্রথম। আচ্ছা, তো দর্শক দেখেন ওলান বাচ্চা ভাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির এবং দর্শক এটা বেশ বড় সাইজের একটা গাভী আর কি। এবং আপনারা চাইলে ভাইকে তিন নম্বর গাভী বললে এটা বুঝতে পারবে। তবে এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া দুশো ষাট,
দুইশো ষাট। ভাই বেচা কিনা?
বেচা কিনা আড়াইশো হলে বিক্রি হবে।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে আড়াইশো হলে বেচা কিনা হবে। এরপরেও তো দর দামের কিছু সুযোগ আছে নাকি ভাই?
দুশো ষাট চাওয়া আড়াইশোর মধ্যে হলে বিক্রি হবে ভাই, দরদাম এই পর্যন্ত হলে বিক্রি হবে।
ও আচ্ছা, তো দর্শক যাই হোক আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভী। দর্শক স্ক্রিনের সামনে যে গাভী দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের চার নাম্বার গাভী। এটা কি জাতের গাভী ভাই?
এরা জার্সি ফিজেন ভাই,
এটাও জার্সি ফ্রিজিয়ানের না ক্রস? এটা বেশ বড় সড়ো গাভী,
মাথাটা দেখেন একবার অরিজিনাল জার্সি ফিজেন।
জার্সির মতো মাথা না? এটা কয় দাঁত ভাই?
এর দুই দাঁত গরু,
দুই দাঁত। এটা প্রেগনেন্ট, কয়দিন টাইম আছে আর?
প্রেগনেন্ট, এ দশ বারো দিন সময় আছে ভাই।
তো বেশ দেখেন এটা পরিপূর্ণ প্রেগনেন্ট, এখনো দশ থেকে বারো দিন টাইম আছে। এটা দুধ কেমন আশা করা যায় ভাই?
এর দুধ বিশ বিশ থাকবে।
আমার রানা ভাই ধারণা মতো মোটামুটি বিশ লিটারের মতো দুধ থাকবে আর কি।
এর সকালে গাভিন অবস্থায় দোয়ান করছে,
আচ্ছা আচ্ছা, এখনো দোয়াচ্ছেন?
এর গাব অবস্থায় দোয়াচ্ছে আমরা, এখনো দোয়াচ্ছি।
কি বলেন ভাই, দশ বারো দিন টাইম আছে ভাই, এখনো নাকি দোয়াচ্ছে
চোদ্দ পনেরো লিটার দুধ দুইবারে দোয়াচ্ছে এখনো।
এখনো?
হ্যাঁ,
তো দর্শক চোদ্দ পনেরো লিটার দুধ নাকি দুই বেলায় দোয়াচ্ছে আর কি। এর আগে একবার বাচ্চা দিছে,
না প্রথম বাচ্চা এবার কয়দিন হলে দোয়াচ্ছে দুধ, আপনি হয়তো দুধের চাপ বেশি।
তবে এর বাইরে দোয়াচ্ছিল, মানে
হ্যাঁ, আমরা দুধের চাপ বেশি খুব এক
এটা এখনো বাচ্চা হয় না, এরপরে দোয়াচ্ছেন।
যে
তো দর্শক যাই হোক, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তবে ভাইরা বলতেছে এটা সত্য আর কি। তবে এটা দাম চাচ্ছেন কত?
এর দাম স্যার দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট। ভাই বেচা কিনা?
বেচা কিনা দুই লাখ চল্লিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাইকে এটা চার নম্বরে গাভী বললেই চিনবে অবশ্য। আপনারা যদি নিতে চান চার নম্বর গাভী বললে আমাদের রানা ভাই। স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনে পাঁচ নম্বর গাভী। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দাঁত ছয় দাঁত,
আচ্ছা, কয় দাঁত? ছয় দাঁতের একটি গাভী। এটা কয় নম্বর বাচ্চা দিচ্ছে ভাই?
বাচ্চাদের স্যার তিন দিন হচ্ছে।
তিন দিন। কয় নাম্বার? এর আগে দিচ্ছে বাচ্চা?
এই দুই নম্বর বাচ্চা ভাই,
তো দর্শক দেখেন এর আগে একবার বাচ্চা দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কি বাছুর?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাছুর হয়েছে, তিন দিন বয়স। তবে প্রথমবার এটা দুধ কেমন হয়েছে?
প্রথম নিয়ে বিশটা প্লাস দুধ পাশে, এবার পঁচিশটা হবে।
তো দর্শক আমাদের ভাই ধারণা মতো ভাই বলছে,
রাতেও কিন্তু দোয়ান করছে ভাই, রাতে দুধ দেখেন, রাতেও দোয়ান আছে।
তো ভাই কেউ যদি নিতে চায় একেবারে দেখে শুনে দু একদিন থেকে দহন করে নিতে পারবে, এগুলা
দুই একদিন থাকে আমার বাসায় থাকে, খাইয়া দিয়ে দিয়ে দেয় নিতে পারবে। যে
দেখেন দহন করে নিতে পারবে দর্শক। তো দর্শক দেখেন আমাদের রানা ভাইয়ের অবশ্যই এটা বেশ বড় সাইজের একটা ডাবল বডির গাভী। ভাই বলছে দেখে শুনে আপনারা। আর দর্শক আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা এত বড় বড় গাভী নেবেন, এত টাকাতে গাভী নেবেন, অবশ্যই নিজে এসে দেখে শুনে গাভীগুলো
দেখে দিয়ে আমরা থাকে খাইয়া দেয় দেখে দিয়ে নিয়ে যেতে পারবে।
তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাই দুই লক্ষ আশি হাজার টাকা,
দুই লক্ষ আশি হাজার। ভাই বেচা কিনা?
বেচা কিনা দশ পনেরো হাজার টাকা ছাড় পড়বে।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে মোটামুটি। আর দর্শক আমি এই কথাটা আরেকবার বললাম, তো ভাই দেখেন আজকে ভাইয়ের হচ্ছে অনলাইনে প্রথম ভিডিও করা, তো ভাই বলছে ভাই মোটামুটি একটা সীমিত দাম চাবো যাতে দুই চারটা বেচা কেনা হয় আর কি। ওই জন্য ভাই বলতেছে যে খুব মানে বেশি দাম চাচ্ছে না।
যে ওই দাম বেশি চাচ্ছি না তো।
তো যাই হোক, এরপরেও জেনেরা গাভী চেনেন দেখলে বুঝতে পারবেন দেখেন এগুলো কতটা হাই কোয়ালিটির গাভী। আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী নিতে পারবেন। আর দর্শক এগুলো হচ্ছে বগুড়া জেলা গাবতলী উপজেলায় আর কি, গাবতলী শহর থেকে এক কিলো দূরে মাত্র আমাদের রানা ভাইয়ের মাহি ডেইরি ফার্ম।
নারোমালা নারোমালা হাটের সাথে বাহাদুরপুর গ্রাম।
আচ্ছা, বাহাদুর। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের ছয় নম্বর এবং শেষ গাভী।
দর্শক গ্রাম।
আর দর্শক এটা একেবারে ডাবল বডির বেশ বড় সড়ো একটা গাভী। তো রানা ভাই এটা কয় দাঁত?
এ দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা।
দুই দাঁত। কি প্রথমবার? আচ্ছা, তো এটা মনে কি রানা ভাইয়ের উপর দিয়ে উঠে গেছে নাকি গাভীটা?
এটা আমার অবদান ছয় ফিটের মতন উঁচু,
একটু কাছাকাছি আসেন দেখেন। তো দর্শক দেখেন এটা একেবারে অনেক বড় আর কি, পাঁচ ফিটের উপরে গাভী দর্শক।
বড় গাভী।
তো ভাই এটা বাছুরের বয়স কয়দিন হচ্ছে?
বাচ্চা বয়স চার দিন হচ্ছে ভাই, না বকনা বাচ্চা।
চার দিন না সাত বছর? তো দর্শক এটা চার দিন বয়স, বকনা বাছুর দর্শক দেখেন। তো ভাই এটা কিরকম দুধ আশা করা যায়?
এর দাম, এর দুধ বিশ বিশটে থাকবে আপনার, বিশটে কম প্রাণ থাকবে।
বিশটা কনফার্ম।
ওই নিচে আঠাশ তিরিশটা বলতে পারবো না আমি, যা হবে তাই বলবো।
আচ্ছা হ্যাঁ দর্শক সেটাই আর কি। তো দর্শক ভাই গ্যারান্টি বিশ প্লাস দুধ থাকবে। আর দর্শক এটা যে গাভী গাভী কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে।
ও সিটিং ফিটিং কথা কওয়া যাবে না।
তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া তিনশো বিশ, যে বেচা কিনা তিনের মধ্যে হলে বেচা কিনা কর্ম ভাই।
তিনশো বিশ চাওয়া দাম না? আর বেচা কিনা? আচ্ছা, তো দর্শক ভাই বলছেন মোটামুটি তিনের মধ্যে হলে এগুলো বেচা কিনা হবে। আর ভাইয়ের এখানে দেখেন দর্শক মোট আমরা ছয়টি গাভী আজকে দেখালাম। ভাইয়ের খামারে তো আরো অনেক গাভী থাকে,
গরু আরো বিক্রি হয়ে গেছে, কালকে বিক্রি করছি, আরো বিক্রি হচ্ছে,
বিক্রি হয়েছে না? আর কেউ যদি বিভিন্ন রকমের গাভী নিতে চায় সংগ্রহ করে দিতে পারবেন।
সংগ্রহ করে দেওয়ার বহুত গাবি আছে আমার ঘরে।
আচ্ছা, আর ভাই আর একটা কথা যে দেখা যাচ্ছে যে মোটামুটি যে গাভীগুলো নিতে আসতেছে হয়তো কেউ চাইলে দু একদিন থাকে দেখে শুনে নিতে পারবে, থাকার ব্যবস্থা আছে তো নাকি?
থাকে, হ্যাঁ তা পাবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আমাদের রানা ভাই, আমি আবার বলি এটা ছিল আজকে তার মানে জীবনের প্রথম ভিডিও আর কি, তো বুঝতে পারতেছেন ভাই হয়তো একটু নার্ভাস, যাই হোক কিন্তু আশা করা যায় ঠিকঠাক হয়ে যাবে।
যে না না প্রথম আমরা জীবনে করিনি ভিডিও, এটাই প্রথম।
আচ্ছা, এবং ভাই খামারেরও প্রথম ভিডিও আর কি। আর আপনারা জানেন যে বগুড়া অঞ্চলে মানে ইউটিউবার নাই বললেই চলে, অনলাইনে বেচা কেনাতে তারা অভ্যস্ত না। তো দেখেন আপনারা চাইলে এই সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারবেন, ভাইয়ের খামারে গাভীর অভাব নেই।
আমরা এমনিতে বেচা কেনা রহমত।